সামাজিক সংস্থা বা বিরোধী দলের লোক যত ক্ষমতা থাকে তারা তাদেরকে হেল্প করে সবথেকে বড়ো ব্যাপার যে মমতা ব্যানার্জি একটা মিথ্যা কথা বারবার বলেন কি ডিবিসি আমাদেরকে বলে না সেই মমতা ব্যানার্জি ডিবিসি প্রত্যেক মুহূর্তে এক এক মিনিটে তার রিপ্রেজেন্টেটিভ বসে থাকে ডিবিসি তারপরে কথা বলে জল ছাড়াও কিন্তু উনি রাজনীতিক সবসময় করার ইচ্ছা থাকে আজকে ববি হাকিম মতন লোক বলছে কি যখন বন্যা আসে না তখন জল ছাড়ে না কেন উনি একটা মূর্খ লোক একটা বাঁধ যখন তৈরি হয় যখন গেটের উপরে জল যায় তখন গেটটা খোলা হয় যখন বর্ষা হবে না তো জলটা তো গেটের নিচে থাকবে তো জলটা খুলবে কী করে আজকে মমতা ব্যানার্জিকে এমন পয়সা বেটে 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 অত বেটে দিয়েছেন ভোটের জন্যে বা নিজের দলের লোকের কাছে কি আজকে পশ্চিম বাংলা ত্রাণ দেওয়ার জন্যে পয়সা নেই এখানে ওই একটা হিন্দি বই ছিল না কি আমি কি পাচ্ছি সরকারের কাছে কী আছে সেটা দেখার ব্যাপার নেই একটা হিন্দি বই বেরিয়েছিল অনিল কাপুরের তো ওই অবস্থা পশ্চিমবাংলার হয়ে গেছে এদের কাছে কিচ্ছু নেই এরা যা আছে সব চুরি করা থাম না আজকে হসপিটালে স্বাস্থ্য বিভাগে যেভাবে চুরি করেছে প্রত্যেকটা বিভাগে ডিএমকে বলা থাকে অত টাকা মাসে পাঠিয়ে দিতে হবে ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলা থাকে অত টাকা তোমাকে দিতে হবে এই টাকাগুলো নিজস্ব যাচ্ছে তাহলে এখন সাহায্য করার জন্যে তাদের কাছে পয়সা নেই একটা দুদিন মধ্যে আপনি দেখবেন আসবে দিল্লি আমাদের টাকা দিচ্ছেন দিল্লি নিশ্চয়ই সার্ভে করে যা দিল্লির কাজ আছে ওখানে কোনো ওই মুখ দেখে কাউকে টেকা দেওয়া হয় না যেটা দরকার হবে সে টাকা আসবে মুখ্যমন্ত্রী কী করে বলেন যে অভয়া যে আন্দোলন চলছে সেটাকে ছেড়ে মুখ্যমন্ত্রী নিজেই ইনভলভ আছেন এই কেসে একটা মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী বটে উনি তিরিশ বার সেদিন উনি সিপি সঙ্গে কথা বলেছেন কথা আসামি ধরার জন্য বলেননি কথা বলেছেন এই কেসটাকে কিভাবে লুটপাট করতে হবে কিভাবে তথ্যগুলোকে শেষ করতে হবে কিভাবে কেসটাকে ধামা চাপা দিতে হবে সেই জন্য উনি এই কথাটা বলছেন উনি উনি ভাবেন আমার কাছে পুলিশ আছে আমার কাছে গুন্ডা আছে আমি যা করব বাংলা মানুষ মেনে নেবে কিন্তু বাংলার বিশেষ করে বাঙালি যারা ভাষাভাষী জনমানস আছেন যারা মেয়েরা ছেলেরা বয়স্ক মানুষ সিনিয়র সিটিজেন ডক্টর ইঞ্জিনিয়ার প্রফেসর যে যে সমাজের আর্টিস্ট যেভাবে মাঠে নেমে প্রতিবাদ করছেন ওনার ভয় হয়ে গেছে এই প্রতিবাদ শব্দটাকে মুছে দেওয়ার চেষ্টা করছে কিন্তু প্রতিবাদ শব্দটা এই বুকের মধ্যে আছে এই প্রতিবাদ শব্দটাকে মেটাতে পারবেন না